প্রায় 200 গ্রাম করে ওয়েট হবে। এই যে দেখেন বাইলা মাছ, খুব চমৎকার। এই যে আবারও দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে চলে এসেছি সেই ডুবাচরে। তো ডুবাচরটা নাম রেখেছে যার কারণ হলো দোনো সাইডে নদী, মাঝখানে সেই চর। যখন জোয়ার আসে তখন এই চরটা তলিয়ে যায়, তার সেই জন্য এই চরটির নাম রেখে হয়েছে ডুবাচর। তো আজকে সেই ডুবাচরে জাল পেতেছে তো জেলেরা। তো ইনশাল্লাহ সেই জালে কীরকম মাছ পাওয়া যাবে সেটা ইনশাল্লাহ দেখতে পারবেন। এই যে শুরুতেই কিন্তু জাল উঠাইতেছে। তো আগে কিছু জাল উঠেছে বা পেয়েছে সেটা দেখবেন। মাশাল্লাহ বন্ধুরা, যে বাইলা মাছ ঢুকেছে বড়। আইসেন কি কাল সকালে?
হ্যাঁ, এমনি নাস্তা পানি খাইয়া।
হ্যাঁ, তো বন্ধুরা দেখতেছেন সেই ডুবাচরে কিন্তু এখনো পানি আছে অনেক, যার কারণে সেই ডুবাচরে এই জাল পেতে এই মাছ ধরার পদ্ধতি। তো বন্ধুরা আরও একটি দ্বিতীয় চাই ইনশাল্লাহ, এই যে সেখানে এসে পড়েছি।
কোন লড়ান সম্ভব।
লড়াই তো অনেক কষ্ট, লম্বা জাল তো, সেই জন্য এই যে ঝাড় জঙ্গলের ভিতরে জাল সেট আপ দিতে অনেক কষ্ট হয়। মাশাআল্লাহ, বাইলে ঢুকছে বন্ধুরা, দ্বিতীয় জালটিও বাইলা মাছ ঢুকেছে মাশাআল্লাহ। এই টুংটা মোটামুটি দেখায় শেষ।
বাসের তাই আছে, উড়ে
তো বন্ধুরা জাল উঠানো শেষ, আর তার কিছু বাঁশের চাই আছে, সেটা পরে দেখবেন। তো এই যে মাছ পেয়েছে মাশাআল্লাহ করে, মাশাআল্লাহ। বন্ধুরা এই যে বাইলা মাছ দেখেন, আর চিংড়ি আছে। এক একটা বাইলা মাছ প্রায় 200 গ্রাম করে ওয়েট হবে। এই যে দেখেন বাইলা মাছ তরতাজা একদম, এখনও কিন্তু জীবিত আছে। এই যে
এটা বলে মিঠা বাইলে।
মিঠা বাইলা বন্ধুরা, এটাকে মিঠা বাইলা বলে, মানে মিষ্টি পানির মাছ তো, সেজন্য খুব চমৎকার। এই যে আবারও দেখাই আপনাদেরকে চিংড়িগুলো দেখেন। তো বন্ধুরা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।